হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় কৌশিক চক্রবর্তী, যাকে তোমরা মাইন্ডফুল কৌশিক নামে চেনো। আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল এবং প্রয়োজনীয় প্রতিটা ভালোবাসার মানুষের জন্য, সে যে কোনো জেনারেশনেরই হোক না কেন। এই ভিডিওটা প্রতিটা মানুষের তার প্রিয়জনের সাথে বসে দেখা এবং শোনা উচিত, যদি তারা দীর্ঘস্থায়ী সম্পর্ক নিয়ে গর্ব করতে চায়। অনেক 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 অনুরোধ পাওয়ার পর আজকে আমি কোনো রকমের সময় করতে পেরেছি এই ভিডিওটা নিয়ে কথা বলার। প্লিজ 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 মন দিয়ে শোনো। বন্ধুরা, আজকের এই আধুনিক যুগে সম্পর্কগুলো কেমন যেন ভঙ্গুর হয়ে গেছে। এখন ম্যারেজ রেজিস্ট্রি অফিসে বিয়ের ভিড়ের থেকে কোর্টে ডিভোর্সের ভিড় অনেক অনেক বেশি। স্বামী স্ত্রী একে অপরকে ঠকাচ্ছে, প্রেমিক প্রেমিকারাও কিছুদিন পরে সম্পর্ক পুরনো হয়ে গেছে বলে অন্যদিকে মন নিয়ে চলে যাচ্ছে। এরকমই একটা সময়ের মধ্যে থেকে আমরা যাচ্ছি, যেখানে বাড়ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের প্রকোপ। হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। আর তার সাথে পাল্লা দিয়ে সুযোগ নিয়ে চলছে ডেটিং অ্যাপগুলোর রমরমা ব্যবসা। সেটা টিন্ডার হোক, বাম্বেল হোক বা আর অন্য কোনো ডেটিং অ্যাপ। কারণ মানুষের কাছে এখন অপশন অনেক অনেক বেশি, তাই মানুষ খুব সহজে খুব সহজে সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, সম্পর্ক ভাঙা সহজ, কিন্তু ভাঙা সম্পর্ক মেরামত করা অনেক বেশি শক্তিশালী মানসিকতার পরিচয় দেয়। আমি আমার নিজের চোখে আমার বাবা মায়ের সম্পর্ক দেখেছি। সেখানে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত দেখেছি ভালোবাসা, দায়িত্ব, যত্ন এবং কম্প্রোমাইজ। আধুনিক সম্পর্কগুলো শুধুই কম্প্যাটেবিলিটি, ওয়েভলেন্থ আর পছন্দ অপছন্দের উপর দাঁড়িয়ে আছে। কিন্তু বন্ধুরা, সম্পর্ক টিকে থাকে অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ আর একে অপরকে ধরে রাখার মানসিকতার উপর। ভালোবাসা মানে একে অপরকে না ছেড়ে থাকা। ভালোবাসা মানে একে অপরকে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে আগলে রেখে দেওয়া। হ্যাঁ, সেটাকেই ভালোবাসা বলে। আর এইটুকু বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে ভালোবাসার মানে এবং ভালোবাসার মর্যাদা ধরে রাখা ভীষণ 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 মুশকিল। এবং আমার ছোট্ট একটা পরামর্শ আছে তোমাদের সবার জন্য, যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো। সমস্ত ডেটিং অ্যাপ ডিলিট করে ফেলো। সমস্ত ডেটিং অ্যাপ, টিন্ডার, বাম্বেল, যা যা আছে সমস্ত ডিলিট করে ফেলো। সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত সময় নষ্ট করা বন্ধ করো এবং তারপরে তুমি রেজাল্টটা দেখো। দেখো ধীরে ধীরে তোমার সম্পর্ক অনেক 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 গভীর হতে শুরু করেছে।
এই যেগুলো আমি এতক্ষণ ধরে বললাম, এগুলো ছিল আমার কিছু ছোট্ট পর্যবেক্ষণ, কিন্তু ভীষণ ভীষণ ডিপ পর্যবেক্ষণ। তো যদি কথাগুলো তোমার মনে দাগ কেটে থাকে, তাহলে ভালোবাসার মানুষটিকে আর একটু ভালো করে ধরে রাখো। শান্তি, সুখ আর আনন্দ জীবনে আসবেই। আর আরও বেশি ভিডিও পেতে, আরও এরকম ধরনের সাজেশন পেতে মাইন্ডফুল কৌশিক চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিও ছড়িয়ে দাও সবার মধ্যে, যাতে শুধু তুমি নয়, আরও 5টা মানুষ এই ভিডিও দেখে তাদের সম্পর্ককে ঠিক রাখতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো।